আসসালামু আলাইকুম। প্রিয় দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন, আপনাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি কিছু প্রকৃতির দৃশ্য তুলে ধরার জন্য এবং সেই সঙ্গে আমি আমার জীবনের গল্প কিছু বলে যাব আপনাদের কাছে। আমার বয়স যখন 14-র কাছাকাছি হয়ে গেছে, তখন আমার মা বাবা সিদ্ধান্ত নিল যে আমাকে প্রবাসে পাঠাবে, অর্থাৎ সৌদি আরবে। আসলে বিদেশ জিনিসটা কি তখন আমি কোনো কিছুই বুঝতাম না। তারপর সম্পূর্ণ প্রক্রিয়া শেষ করে আমাকে যখন সৌদি আরবে পাঠালো, তখন মালিক আমাকে দেখে বলল যে এত ছোট বাচ্চা কেন নিয়ে আসছিস, আমাকে দেশে রিটার্ন পাঠাবে। যাই হোক, আল্লাহর দয়ায় হয়তো আমাকে মালিক রেখে দিয়েছে। সেই 2003 সালের মার্চ মাসের 1 তারিখে কাজে জয়েন করলাম। তো সে থেকে মনে করেন খুবই কষ্টের কাজ ছিল, কাজকর্ম চালিয়ে যাচ্ছি। তারপর মাস শেষে বেতন পাবো সে আশায় বুক বেঁধেছি। আসলে মাস শেষে আমার বেতনটা মালিক পক্ষ থেকে দেওয়া হলো না। এরকম করতে করতে বেতন দেন দিচ্ছি দিচ্ছি, এরকম করতে 3 মাস চলে গেল। 3 মাস পরে কিছু টাকা পেলাম। এই টাকা দিয়ে হয়তো নিজের খরচ চালাতে হলো, দেশে আর পাঠাতে পারলাম না। এরপর আমি যখন এরকম করতেই আছি, করতে থাকি, তখন প্রবাসে থাকা মানুষটি আমি নিজেই চিন্তা ভাবনা করলাম যে 2.5টা বছর দীর্ঘ চলে গেছে, মালিক পক্ষ ভালো করে বেতন দিচ্ছে না, 2 মাস দিচ্ছে তো 6 মাসের দিচ্ছে না, তো এরকম করে আমার লাইফ চলবে না। 2.5 বছর পর এখানে কষ্ট করে অন্য জায়গায় চলে গেছি মালিক পক্ষ থেকে না বলে, তখন আমি হয়ে যাই অবৈধ। দীর্ঘ একটানা 10টি বছর আমি একটানা কাজকর্ম করতে থাকি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় এবং আল্লাহর দয়ায় আমি কিছু টাকা ইনকাম করি। পরিবারের জন্য প্রত্যেকটি টাকা পাই পাই করে দিতে থাকি। কিন্তু আসলে আমি ভেবেছিলাম হয়তো আমার জন্য কোনো কিছু করবে, আসলে আমার জন্য কোনো কিছুই করে নাই। তারা পায়ে পায়ে পয়সা আমার কাছ থেকে নিয়ে গেলেও আমার কোনো দুঃখ নেই। দুঃখ তখনই লাগে যখন আমার মা বাবা আত্মীয় স্বজন সবাই বলে, তুই সংসারের জন্য কি করেছিস? আসলে আমি কোনো কিছুই করি নাই। যদি করতেই পারতাম তাহলে হয়তো আজকে আমার অনেক কিছু থাকতো। যাই হোক, সে ব্যথা ভুলে তখন আবারও প্রবাসে পাড়ি দিলাম নতুন করে। প্রবাসের জীবন যখন কাটতে থাকলো তখনও আমার মা বাবা, ফ্যামিলি, আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাইকে আমি হেল্প করতে লাগলাম। আসলে আমি যে এত বড় বোকা ছিলাম আমি কখনোই ভাবতেই পারিনি। যাই হোক, চলে গেল আরও মোটামুটি 3টি বছর, 3 বছর পর বাড়িতে চলে আসলাম। আসলে অবহেলিত এই জীবন।